সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া হাট থেকে। Nondi TV YouTube channel এবং নন্দী টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটটিতে শুধু মহিষ ক্রয় বিক্রয় চলছে, ছোট থেকে বড় এবং মাঝারি সাইজের। আসুন, যারা মহিষ ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা, ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আসুন আজকে আমরা দেখব বসুনিয়া হাটে মহিষের বাজার। তার সাথে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব এই মহিষের বাজার। ভাই ভালো আছেন ভাই?
জি আছে।
তো আজকে কি হাটে আপনি কি নিয়ে আসছেন?
মহিষ
মহিষ নিয়ে এসেছেন। তাই কয়টা নিয়ে আসছেন?
আজকে একটা নিয়ে এসছি।
একটা নিয়ে আসছেন, এই যে আমাদের সামনে যেটা।
জি
আচ্ছা আচ্ছা, মহিষের কোনো জাত আছে কি?
জি আছে।
জাত আছে না? আচ্ছা, আপনি যেটা নিয়ে এসেছেন বা আমাদের সামনে যেটা রয়েছে, এটা কি জাতের? এটা
এটা আসলে আমার তো বড় ভাই আছে, উনি বলতে পারবে, আমি জানি না।
কি জাতের এটা ভাই?
এটা দেশি, আমাদের দেশি দেশি পালা মহিষ, পালের মহিষ।
দেশি পালানো মহিষ।
হ্যাঁ,
তাই খুব সুন্দর। এটা বয়স কিরকম?
বয়স আগর,
আগর বয়স আছে। আচ্ছা, মাস বা বছর দিয়ে কতদিন?
বছর দিকে হয়েছে, বছর দেড়েক হয়েছে, ধরো 18 বছর।
1.5 বছর বয়স, 18 মাস। আচ্ছা, এটা পাড়া না পারি?
পাড়া।
পাড়া না? তাই। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,10,000।
1,10,000 টাকা।
হ্যাঁ, 90,000 92,000 বলে।
আর কাস্টমার দাম দিচ্ছে কত? 90 থেকে 92 হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
দেখি যে আরো 2-4-5 হাজার টাকা হলে হয়তো দিতে পারি,
তার মানে
মানে 100 ধাক্কা হলে দিতে পারি।
100, মানে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা হলে আপনি ছাড়বেন। আচ্ছা, আজকে যে হাট, এই হাটটার নাম কি?
এটা বসুনিয়া খাটুরিয়া হাট।
বসুনিয়া খাটুরিয়া হাট। তাই। আচ্ছা, এই হাটটা কবে কবে বসে?
হ্যাঁ, প্রতি শুক্রবার, প্রতি সোমবার
হাটটা কবে কবে বসে? সোমবার ও শুক্রবার। সকাল কয়টা শুরু হয়?
সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত।
বিকেল 4টা পর্যন্ত চলে। খুব সুন্দর। তো আজকে মহিষ, আজকে আমদানি কিরকম আছে হাটে?
মহিষের আমদানি আসলে তো বেড়াইছে, 5-7টা মহিষ বেড়াইছে, দুটা বিক্রি হয়েছে আর 4টা আছে।
দুটা বিক্রি হয়ে গেছে, আরও 4টা এখনো রয়েছে। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের যে মহিষ, সেই মহিষের বাজার আজকে আমরা দেখতেছি। আমাদের সামনে যে মহিষটি রয়েছে, সেই মহিষটি জাতে হলো দেশি এবং কি এটা হলো অনেকে আমরা পাড়া বা পাড়ি বা ষাঁড় বা বাচ্চি বলে থাকি। তো তার মধ্যে এই মহিষটি হলো পাড়া বা ষাঁড়। ভাই বলেছেন উনি আজকে এই দামটি, এই মহিষটির দাম চাচ্ছেন 1,20,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 90 থেকে 92,000 টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো 95,000 টাকা হলে উনি এই মহিষের বাচ্চাটি বিক্রি করবেন। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই মহিষের বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে এখানে আরও দুটি বাচ্চা রয়েছে, মহিষের বাচ্চা। এই বাচ্চা দুটি সম্পর্কে জানবো। তার সাথে একটি বড় মহিষও রয়েছে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে তিনটি মহিষ রয়েছে। তার মধ্যে একটি মা মহিষ রয়েছে, তার সাথে একটি বাচ্চাও রয়েছে। চাচা ভালো আছেন? তো আজকে আপনি হাটে কি নিয়ে এসেছেন?
এই মোষ তিনটে নিয়ে আসছি।
মহিষ নিয়ে এসেছেন তিনটা?
হ্যাঁ।
তাই তিনটা। আচ্ছা, এই যে বড় মহিষটা, এটা মা নাকি?
হ্যাঁ, এটা মা।
আচ্ছা, এটা এই বড় মহিষটার এটা কি বাচ্চা আছে?
এটার বাচ্চা আছে সামনে।
বাচ্চা আছে। কয়টি? একটা?
একটা।
একটা। আচ্ছা, এগুলো কি জাতের এগুলো মহিষ?
এগুলো দেশি মহিষ।
দেশি মহিষ। আচ্ছা, মা মহিষটা যেটা বড়টা, সেটা বয়স কিরকম?
6 দাঁত।
6 দাঁত। তাই। আচ্ছা, আর বাচ্চা কোনটা? এটা না?
এইটা
এইটা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
6 মাস।
6 মাস। পাড়া না পাড়ি?
পারি।
পাড়ি। আচ্ছা, মাটার বয়স হলো 6 দাঁত নাকি?
6 দাঁত।
আচ্ছা, আজকে বাচ্চা সহ মা মহিষটার দাম কত চাচ্ছেন?
বাচ্চা সহ মা মহিষটার দাম চাচ্ছে 2,20,000।
2,20,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
2 লাখ ভাঙতে বলতেছে 90।
2 লাখ ভাঙতে বলে, 1,90,000। তাই। আচ্ছা, মা মহিষটি দুধ কীরকম দেয়?
না, দুধ এখন নাই, এখন 2 কেজি 2.5 কেজি।
2 থেকে 2.5 কেজি দুধ হয়। তাই। তো আপনি কত হলে ছাড়বেন?
2 পার হইলে স্যার।
2 লক্ষর উপরে। 2 লক্ষর উপরে হলে ছাড়বেন। আচ্ছা, তার সাথে মনে হয় আরেকটি বাচ্চা রয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা কি জাতের?
এটা দেশি বাচ্চা।
এটাও দেশি না? পাড়া না পাড়ি? এটা পাড়ি।
পারি।
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 75।
75,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
65 দাম দিচ্ছে।
65,000 টাকা। আপনি কত হলে ছাড়বেন এটা?
আচ্ছা ভালো।
কত হলে ছাড়বেন?
এই 70-এর ভিতরে হলে ছাড়বো।
70-এর ভেতর হলে ছাড়বেন। খুব সুন্দর। তো আজকে মহিষ কীরকম হাটে আমদানি আছে?
না, 5টা মহিষ ছয়টা।
6টা মহিষ আজকে আমদানি হয়েছে। তাই মহিষের কাস্টমার কি আজকে হাটে আছে?
আছে।
আছে না? আচ্ছা, প্রতিনিয়ত কি আমদানি হয়?
হয়, মাঝে সাথে হয়।
মাঝে সাঝে হয়। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের বসুনিয়া হাটের মহিষের বাজার। এই যে আমাদের সামনে যে বাচ্চাটি রয়েছে, বাচ্চাটি কাস্টমার দাম দিচ্ছে 65,000 টাকা, ওনার টার্গেট হলো 70,000 টাকা। আর তারপরে যে মা মহিষটি রয়েছে, তার সাথে একটি বাচ্চা রয়েছে। চাচা বলেছেন যে এই মা মহিষটি এবং বাচ্চাটি দুটো মিলে দাম উনি 2 লাখ টাকার ওনার টার্গেট, আর কাস্টমার দাম দিচ্ছে 1,90,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি আজকের বসুনিয়া হাটের মহিষের বাজার। যারা মহিষ ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 8টা থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সঙ্গে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।